নমস্কার। এই ভারতীয় টিমটা আমার মনে হয় আফটার অল এত বছর পর গিয়ে একটা T20 world cup জিততে পারে। হ্যাঁ, এটা আমি বলছি, আমি আগে অনেকবার বলেছি, 2021 হোক সেটা 2022 হোক, আমার সবসময় মনে হয়েছে যে ভারতীয় টিমটা ভালো, কিন্তু ওয়ার্ল্ড কাপ জেতার মতন টিম নয়। কয়েকটা ম্যাচ জিততে পারে, কম্পিট করতে পারে, কিন্তু টিমটা অত ভালো নয়। আর স্পেশালি কেন কি যেভাবে ভারতের টিম খেলতো, আপনি দেখে থাকবেন যে শুরুতে একটু স্লো, পরের দিকে মারা শুরু করা হতো, যেটা আজকের টাইমে গত 5-6 বছরে যেভাবে T20 ক্রিকেটটা এগিয়েছে সেটা আর চলে না। সেই জন্যে আমার মনে হতো যে জেতা খুব মুশকিল। কিন্তু আপনি যদি দেখেন এই T20 world cup যেইভাবে ভারতের টিম খেলছে, ওপেনার বিরাট কোহলি, রোহিত শর্মা, এটা নিয়েও অনেক চর্চা হয়েছে, অনেকেরা বলছে বিরাট কোহলিকে তিনে খেলা উচিত, কিন্তু আমার মনে হয় ওপেন করলেই ভালো। আর যেদিন উনি মারবেন সেদিন উনি 100 মারতে পারেন। নম্বর 3-এ অনেকবার ওই 80-85 রানে আটকে যান, সেই জন্যে বিরাট কোহলির জন্য পারফেক্ট হচ্ছে। আজকে উনি যেমনি খেলেছেন Bangladesh-এর সামনে, 37 রান মেরেছেন 28 বলে, যেটা আমার মনে হয় খুব ভালো হচ্ছে। এটাতেও ক্রিটিসিজম হচ্ছে, লোকেরা বলছে যে লম্বা খেলা উচিত ছিল, 50 করা উচিত ছিল, কিন্তু আমার মনে হয় আজকের সময়তে T20-তে নিজের রানের জন্য খেলে কোনো লাভ নেই, আর যেটা বিরাট করেনও না। কিন্তু ওইভাবে যারা খেলে তারা জেতাতে পারে না নিজের টিমকে। আমি কারোর নাম নেব না, কিন্তু আমাদের পাশের দেশে অনেক প্লেয়ার আছে এরকম যারা নিজের রানের জন্য খেলে কিন্তু টিম জেতে না। সেই জন্য শুরু থেকে মারতে হবে, তারপর মধ্যক্রমের ওপর ছেড়ে দিতে হবে, মিডল অর্ডারের ওপর ভরসা করতে হবে যে ওরা বাকি রান করে দেবে, যেটা আজকে হচ্ছে। বিরাট মেরে খেলেছে, যখন পেরেছে সিক্স মেরেছে, এত ভালো ভালো সিক্স লাগিয়েছে বিরাট কোহলি, দেখে এত মজা এসছে, যার টাইমিং হয়েছে। আর ফোর তো উনি লাগানি, যত পারেন উনি ফোর লাগাতে থেকেছেন। অন্য দিক থেকে রোহিত শর্মা 11 বলে 23 রান করেছেন, যেটা আরেক দিক থেকে খুব ভালো। আমি জানি লম্বা আর একটু খেলতে পারতেন, আর একটু একটা বাজে শট খেলা হয়ে গেছে, কিন্তু ঠিক আছে, স্টার্টটা তো দিয়ে দিয়েছে, যেটার জন্য ভারত শেষে প্রায় 200 রান বানিয়ে নিয়েছিল। তো ঋষভ পান্ত তো ভালো খেলেছে নম্বর 3-এ, তারপর আউট হয়ে গেছে একটু পরে, আনলাকি ছিল একটু, ঠিক আছে। কিন্তু সূর্যকুমার যাদব আজকে চলেননি, কিন্তু এর আগের ম্যাচে Afghanistan-এর সাথে যে ম্যাচটা ছিল ওটাতে আর কেউ চলেনি, উনি একলা ওই দারুণ 50টা মেরেছিলেন, যেটার জন্য ভারত জিতলো। তো ঠিক আছে। শিবম দুবে, এনাকে নিয়েও অনেক ক্রিটিসিজম হচ্ছিল, লোকেরা বলছিল যে ইনি বোধহয় ইন্টারন্যাশনাল ক্রিকেটের জন্য তৈরি নয়, এনাকে এক্ষুনি কেন চান্স দেওয়া হলো ওয়ার্ল্ড কাপে। কিন্তু ওনার যা কাজটা ছিল নম্বর 5-এ এসে স্পিনারদেরকে মারার, সেটাও করেছে। শিবম দুবে স্পিনারদেরকে পিটিয়েছে, Afghanistan-এর ম্যাচে রাশিদ খানকে পিটিয়েছে, আজকে বাংলাদেশি স্পিনারদের পিটিয়েছে, নিজের কাজটা ভালো করে করছে।
6 নম্বরে আসে হার্দিক পান্ডিয়া, আরেকজন যার খুব ক্রিটিসিজম হয়েছিল, অনেক কিছু হলো আইপিএলে ক্যাপ্টেন্সি নিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের। যতই দেখুন ট্রোল করে নিন হার্দিক পান্ডিয়াকে, ওর মতন অলরাউন্ডার আজকে এদেশে নেই, দুনিয়াতেও খুব কম আছে। হার্দিক পান্ডিয়া আজকের সময় দুনিয়ার সবচেয়ে ভালো অলরাউন্ডারদের মধ্যে একজন, এটা হচ্ছে সত্যি। হার্দিক পান্ডিয়া আজকে যে 50টা মেরেছেন, ওটার জন্যে ভারত যেখানে 175, 180 অবধি পৌঁছতো, 196 অবধি পৌঁছেছে, প্রায় 200 রান করেছে। আর হার্দিক পান্ডিয়া যা শটগুলো খেলেছে, এগুলো দিয়েই বোঝা যায় কি হার্দিক পান্ডিয়ার কেন দরকার এই টিমের। আর একটা শুধু আমার মনে হয় কজ অফ কনসার্ন হবে এই টিমের, যেটা হচ্ছে রবীন্দ্র জাডেজা। জাডেজা ব্যাটিংয়েও এমন কিছু ভালো এখন অবধি দেখাতে পারেননি, আর বোলিংয়েও আপনি যদি দেখেন তো উনি নিজের লেংথটা ঠিক করে পাচ্ছেন না, যার জন্য মারও খেয়েছেন। তো ওটাকে ঠিক করতে হবে। অক্ষর প্যাটেল ভালো করছে, আর পুরো বাকি বোলিং লাইন আপ খুব ভালো করছে। জসপ্রীত বুমরার তো আমার মনে হয় কথা বলে কোনো লাভ নেই। জসপ্রীত বুমরা যেরকম বোলার হচ্ছেন, মানে দুনিয়াতে কেউ কাছেও আসে না, এত ভালো বোলার, আর টি20-তে তো মানে ফাটিয়ে দিচ্ছে। তো জসপ্রীত বুমরার জন্য আমরা আজকে টিম হিসেবে এখানে আছি যেখানে আছি। জসপ্রীত বুমরা শুধু যদি নিজের পারফরমেন্সটা কন্টিনিউ করতে পারে আর বাকি টিম নিজের পারফরমেন্স কন্টিনিউ করতে পারে, ভয় না পেয়ে যায় বড় ম্যাচে, নিজের পোটেনশিয়ালে খেলে, এই টিমকে কেউ হারাতে পারবে না। কেন কি নম্বর 8 অবধি আপনার ব্যাটিং আছে আর 7টা প্রপার বোলিং অপশনস আছে আপনার। এত ডাইভার্স আর ব্যালেন্স টিম আমি ভারতের 2011 সালে যে ওয়ার্ল্ড কাপটা আমরা জিতেছিলাম সেটার পর থেকে কিন্তু দেখিনি। সেই জন্য আমার মনে হয় এইটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ উইনিং টিম। আমরা অস্ট্রেলিয়াকে কালকে হারাবো আর আমরা নিশ্চয়ই এই ওয়ার্ল্ড কাপটা জিতবো। আমার মনে হয় কোনো ম্যাচ না হেরে থ্রু আউট আমরা এবার জিতে জিতে ওয়ার্ল্ড কাপটা জিতবো। আর 11 বছর পর সবাই আমরা আশা করছি যে একটা ট্রফি বাড়ি আসুক। আপনার যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে প্লিজ এটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দেখবেন। এরপর কোনো ভিডিও পছন্দ না হয় আনসাবস্ক্রাইবও করতে পারেন। আমি চেষ্টা করব প্রত্যেকটা ভিডিও ভালো হোক। Thank you so much যদি আপনারা এই অবধি দেখেছেন। Thank you, bye.